এক ছোট্ট গ্রামে সুরাজ নামে এক ছেলে থাকতো। তার আপনজন বলতে কেউই ছিল না, কিন্তু খুবই বুদ্ধিমান ছেলে। তার বাবার একটি পুরনো কুটির ছিল আর সামান্য জমি, যেখানে তারা সবজি চাষ করত। কিন্তু গ্রামের জমিদার তার জমি দখল করতে চাইতো। সুরাজ জানতো সরাসরি কিছু করলে লাভ হবে না, তাই সে চালাকির আশ্রয় নেয়। একদিন জমিদার ঘোষণা করলো,
যে আমার ধাঁধার উত্তর দিতে পারবে তার জমি আমি ছেড়ে দেব।
সুরাজ তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। আর জমিদার ধাঁধা বলতে লাগলো।
এক জিনিস এমন আছে যা তুমি দেখতে পারো, ছুঁতে পারো না, কিন্তু সেটা সব সময় তোমার সঙ্গে থাকে। বলো তো সেটা কি?
সুরাজ একটু হেসেই বলল,
এটা তো খুবই সোজা।
তাই নাকি? বলো তো কি হবে?
সেটা হলো ছায়া। ছায়া কখনো ধরা যায় না, কিন্তু তাছাড়া মানুষ কোথাও যায় না।
জমিদার অবাক হয়ে গেল আর সুরাজের জমি কথা মতো ছেড়ে দিল। তখন থেকে সুরাজের নাম ছড়িয়ে পড়ল পুরো গ্রামে, চালাক সুরাজ। একদিন রাজপুরীর একজন সেনাপতি এলো সুরাজকে নিয়ে যেতে, রাজাকে দেখা করাতে। রাজা সুরাজের নানা বুদ্ধির পরীক্ষা নিলেন এবং প্রতিটিতেই সুরাজ সফল হলো। রাজা মুগ্ধ হয়ে তাকে রাজদরবারে বুদ্ধিমান উপাধি দিলেন। তারপর সুরাজ শুধু গ্রামে নয়, গোটা রাজ্যের প্রিয় মানুষ হয়ে উঠল। সুরাজের এই গল্প থেকে আমাদের শেখায়, বুদ্ধি আর সততা একসাথে থাকলে কোনো বাধা মানুষকে আটকাতে পারে না।